হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দোয়া আমিও ভালো আছি। আজকে আমার গাছের লাউ যে পরিচর্যা করার পরে যে লাউ দিছে, প্রথম লাউ, তা আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। দেখেন ভাইয়েরা বোনেরা, আমি লাউ গাছটা অনেক কষ্টে উঠাইছি ছাদের মধ্যে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো অনেক করা দিছে। আমি প্রথম, আমি কিন্তু এখনো পারি নাই। এই যে দেখছেন, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন, আমি কিন্তু জাকাতের নিচে আছি, দাঁড়াতে পারতেছি না। আপনাকে দেখানোর জন্য আমি আবার আরেকটা জিনিস নিয়ে আসছি। দেখছেন, ধনিয়া পাতা, ধনিয়া পাতা, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ধনিয়া পাতা দেখছেন, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, এরপরে লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পেঁপে। আমি কোনো কিছু আর তরকারি আল্লাহর রহমতে কিনে খাইতে হয় না, কারণ এটা তো ফরমালিন খানা, আর আমি ফরমালিন মুক্ত খানা খাই। বিশেষ করে যখন ডাক্তার দেখাইছি তখন ওরা ডাক্তার বলছিল যে আপনি বিশেষ করে আপনি ফরমালিন মুক্ত খানা খাইতে হইব। দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। দেখছেন কত কষ্টে গাছটা ছাদে উঠাইছি, দেখছেন মাশাল্লাহ। একটা চাল কুমড়া পারতেছে, একটা চাল কুমড়া পারতেছে। আপনারা আপনারা দেখানোর জন্য শখ করে ভিডিওটা বানালাম, যাতে যদি আপনারা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার উৎসাহ লাগবে আরো ছাদ বাগান করার জন্য আমার উৎসাহ লাগবে। ভাই ও বোনেরা, আপনারা আমার লাইক দিবেন, কমেন্ট করবেন, এখন শেয়ার করবেন, যাতে আমি আরো ভিডিও বানাইতে পারি, মনের মধ্যে উৎসাহ লাগে। কারণ চাকরি থেকে আসছি তো, যদি আপনারা ভাই বোনেরা যদি পাশে থাকেন, আমার আপনাদের সাথে থাকলে আমি অনেক ভালো লাগবে। কারণ একাত্ম জীবন তো ভালো লাগে না। কাজেই আমার এই গাছপালার সাথে আমার দিন কাটাই। আর যদি বিশেষ করে আপনারা সাথে থাকেন, আপনাদের সাথে আরো ভালো লাগবে, তাই না? একটা চাল কুমড়া পারলাম, চাল কুমড়া পায়রা কালকেও পারছি একটা, আজকেও পারছি একটা। ওই আমার আত্মীয় স্বজন আছে, হেরারও দেব, কিছু ননদ আছে শ্বশুর বাড়ির পাশে। দেখছেন আলহামদুলিল্লাহ কত চাল কুমড়া ধরছে, বিশ তিরিশটার মতন চাল কুমড়া ধরছে। আরো দশ বারোটা ঘরে আনছি। এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আরো চারটা লাগাইছি, এই যে এখনো ওঠেন। বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।